নমস্কার, ওয়েদার উইথ শুভেন্দু চ্যানেলে আপনাকে আরও একবার অনেক স্বাগত জানাই। প্রিয় দর্শক, আজ আগস্টের নয় তারিখ শুক্রবার, সাল দু হাজার চব্বিশ, ভারতীয় সময় ঘড়িতে এখন সকাল সাড়ে নটা বাজে। এই সময় উপগ্রহ চিত্রে বিভিন্ন এলাকাতে কিন্তু বেশ খানিকটা মেঘের আনাগোনা লক্ষ্য করা যাচ্ছে। আগামী কয়েকটা দিনে বাংলার আবহাওয়াতে কোথায় কেমন পরিবর্তন আসবে সেই সমস্ত ব্যাপারে জানাবো। ভালো রকমের বৃষ্টি বা ভারী বৃষ্টি কবে কোথায় হওয়ার সম্ভাবনা রয়েছে সেই ব্যাপারেও জানাবো। তবে যারা এখনো পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব বা ফলো করেননি, যাদের আবহাওয়া সংক্রান্ত সঠিক পূর্বাভাসের প্রয়োজন হয়ে থাকে, তারা অবশ্যই চ্যানেলটিকে ইউটিউবে যারা দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব, আর যারা ফেসবুকে দেখছেন ফলো করে রাখবেন। এই মুহূর্তে আজকে শুক্রবার ভারতীয় সময় ঘড়িতে সকাল সাড়ে নটাতে বিভিন্ন এলাকাতে কিন্তু মেঘপুঞ্জ তৈরি হতে দেখা যাচ্ছে। পশ্চিমবঙ্গের বীরভূম জেলা, সেই সাথে পার্শ্ববর্তী উত্তর ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকা, মূলত দুমকা এবং তার পার্শ্ববর্তী যে এলাকাগুলো রয়েছে এই এলাকাগুলোতে কিন্তু মেঘপুঞ্জের আনাগোনা রয়েছে। এরই সাথে বাংলাদেশের খুলনা ডিভিশনের সমুদ্র তীরবর্তী এলাকা, সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট জেলা, যশোর, নড়াইল এবং তার পার্শ্ববর্তী কিছু এলাকা, অন্যদিকে পশ্চিমবঙ্গের উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা এবং পার্শ্ববর্তী কিছু এলাকা, অন্যদিকে বাংলাদেশের বরিশাল ডিভিশনের পিরোজপুর, ঝালকাঠি, বরিশাল, অন্যদিকে ঢাকা ডিভিশনের ফরিদপুর এবং পার্শ্ববর্তী এলাকা, এই এলাকাগুলোতে কিন্তু বৃষ্টি দেওয়ার মতো মেঘের আনাগোনা রয়েছে। প্রিয় দর্শক, আপনাদেরকে বলতে চাইবো যে এই মুহূর্তে উইন্ড প্যাটার্নে কোথায় কেমন পরিবর্তন ধরা পড়ছে। প্রথমত পাকিস্তানের মুলতান এবং সংলগ্ন এলাকা, এখানে একটা ঘূর্ণাবর্ত রয়েছে। এখান থেকে শুরু করে মনসুন ট্রাপ উত্তর রাজস্থানের হনুমানগড়, গঙ্গানগর সংলগ্ন এলাকা হয়ে হরিয়ানার বিভিন্ন এলাকা হয়ে ভারতের রাজধানী দিল্লি, উত্তরপ্রদেশের মধ্যাঞ্চল এবং সংলগ্ন এলাকা হয়ে তারপর বিহারের দক্ষিণাঞ্চল এবং ঝাড়খণ্ড পর্যন্ত বিস্তৃত রয়েছে। ঝাড়খণ্ডে মোটামুটি রাঁচি এবং পার্শ্ববর্তী এলাকা পর্যন্ত। অর্থাৎ মনসুন ট্রাফের পূর্ব প্রান্তের অংশটি কিন্তু এখন পশ্চিমবঙ্গের উপর দিয়ে বিস্তৃত নেই। তাই বিগত চব্বিশ ঘন্টায় আমরা কিন্তু খুব ভালো বৃষ্টির দেখা কিন্তু পাইনি। যদিও পূর্বাভাসে বলেছিলাম যে বিভিন্ন এলাকাতে মূলত হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি চোখে পড়বে। বর্তমানে উইন্ড প্যাটার্নে যে ধরনের পরিবর্তন নজরে আসছে, প্রথমত গাঙ্গেয় দক্ষিণবঙ্গ বা উত্তরবঙ্গের উপরে মনসুন ট্রাফ না থাকার জন্য উইন্ড প্যাটার্ন কিন্তু গাঙ্গেয় দক্ষিণবঙ্গের উপরে এসে রিকার্ভ করছে না। তার বদলে কি হচ্ছে, তার আগে ঝাড়খণ্ডের উপর থেকে কিন্তু এইভাবে রিকার্ভ করে যাচ্ছে। ফলে বঙ্গোপসাগরের দিক থেকে আর্দ্রতাপূর্ণ হাওয়ার একটা বড় অংশ সেটা কিন্তু গাঙ্গেয় দক্ষিণবঙ্গের পশ্চিমের জেলা এবং ঝাড়খণ্ড, বিহারের উপরে প্রভাব দেখানোর সম্ভাবনা বেশি থাকছে। তবে তা সত্ত্বেও কিন্তু বঙ্গোপসাগরে আর্দ্রতাপূর্ণ হাওয়া খানিকটা হলেও রিকার্ভ করছে এবং তা ক্রমাগত দক্ষিণ থেকে উত্তর দিকে বয়ে যাচ্ছে, তারপর উত্তর দিকে যাওয়ার পর আবার ধীরে ধীরে পশ্চিম দিকে কার্ভ করতে থাকছে। এই আর্দ্রতাপূর্ণ হাওয়া অর্থাৎ মৌসুমি বায়ুর অতি সক্রিয়তা এবং তার সাথে মনসুন ট্রাফের প্রভাবের জন্য যে পূর্বাভাস আগামী সাত দিনের জন্য জারি রেখেছিলাম সেই পূর্বাভাসই প্রায় বহাল থাকছে বিহার, ঝাড়খণ্ড, ওড়িশা, পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা, আসামের ক্ষেত্রে। তবে কিছু কিছু জায়গাতে, পার্টিকুলার কিছু জায়গাতে কিন্তু পরিবর্তন আসতে চলেছে। কোথায় কিভাবে সেটা জানাবো।
তবে দেখে নিই আজকে কোথায় কেমন বৃষ্টির সম্ভাবনা রয়েছে। প্রথমত আজ ওড়িশা, ঝাড়খণ্ড, বিহারে আজ বিক্ষিপ্তভাবে এবং তার সাথে কোথাও কোথাও খানিকটা এলাকা জুড়ে হালকা থেকে প্রধানত মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পশ্চিমবঙ্গের ক্ষেত্রে দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গেও কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা, যার মধ্যে উত্তরবঙ্গের পাহাড়ি এবং তরাই ডুয়ার্সের জেলাগুলোর কোথাও কোথাও খানিকটা ভারী বৃষ্টির সম্ভাবনা থেকে যাচ্ছে। রাজধানী ঢাকা সহ বাংলাদেশের বিভিন্ন এলাকাতে প্রধানত হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, যার মধ্যে বাংলাদেশের উত্তরাঞ্চলের সীমান্তবর্তী এলাকাগুলোতে কোথাও কোথাও খানিকটা ভারী বৃষ্টির সম্ভাবনা। এরকম সম্ভাবনা সিলেট ডিভিশনের ক্ষেত্রে একটু হলেও বেশি থাকছে। ভারতের ত্রিপুরা এবং সংলগ্ন এলাকার ক্ষেত্রে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু থেকে যাচ্ছে, তবে এটা কিন্তু স্ক্যাটার হইতে, অর্থাৎ একটা এলাকায় হবে আর একটা এলাকায় হবে না। অন্যদিকে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের ক্ষেত্রে প্রধানত স্ক্যাটার্ড ওয়েতে এবং তার সাথে কোথাও কোথাও বেশ খানিকটা ফেয়ারলি ওয়াইড স্প্রেড এরিয়াতে, অর্থাৎ খানিকটা এলাকা জুড়ে এই ধরনের বৃষ্টি হতে পারে। আসামের বিভিন্ন এলাকাতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সঙ্গে আসামের উত্তরবঙ্গ ঘেঁষা এলাকাগুলো, অর্থাৎ বঙ্গাইগাঁও, গুয়াহাটি, কোকরাঝাড়, ধুবড়ি এই এলাকাগুলোতে মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আসামের দক্ষিণাঞ্চলের শিলচর, নিলামবাজার, করিমগঞ্জ, হাইলাকান্দি এই এলাকাগুলোর দিকেও কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা পরবর্তী চব্বিশ ঘন্টায় রয়েছে। এখানে কোথাও কোথাও একটু ভারী বৃষ্টির সম্ভাবনা পুরোপুরি রুল আউট করা যাচ্ছে না। আগামীকাল আগস্টের দশ তারিখেও খুব বড়সড় পরিবর্তনের সম্ভাবনা কম, তবে মনসুন ট্রাপটি যেটা ঝাড়খণ্ড পর্যন্ত এসে শেষ হয়েছে, আগামী চব্বিশ ঘন্টা পর থেকে এটা আবার ধীরে ধীরে গাঙ্গেয় দক্ষিণবঙ্গ অথবা উত্তরবঙ্গ সংলগ্ন এলাকার দিকে আবারও প্রবেশ করতে শুরু করবে, অর্থাৎ এর পূর্ব প্রান্তের অংশটি খানিকটা বর্ধিত হওয়ার সম্ভাবনা। এবং সেক্ষেত্রে আশা করছি যে আগামীকাল দশই আগস্ট বেশি রাতের দিকে অথবা আগামী পরশুদিন এগারোই আগস্ট ভোরের দিকে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বাংলাদেশ ঘেঁষা জেলাগুলো, সমুদ্র তীরবর্তী এলাকা, তারই সাথে বাংলাদেশের বিভিন্ন এলাকাতে বৃষ্টিপাতের পরিমাণ একটু হলেও বৃদ্ধি পাবে এবং কিছু কিছু এলাকার ক্ষেত্রে উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। তার আগে পর্যন্ত অর্থাৎ আগামীকাল মোটামুটি ওভারঅল দিনের সময়টাতে কি হতে পারে, আগামীকাল দশই আগস্ট শনিবারে ওড়িশা, ঝাড়খণ্ড, বিহারে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা, যারই মধ্যে বিহারের একাংশে ভারী বৃষ্টির সম্ভাবনা থেকে যাচ্ছে। কলকাতা সহ গাঙ্গেয় দক্ষিণবঙ্গের সমস্ত জেলা এবং উত্তরবঙ্গের সমতলে মালদা দুই দিনাজপুরে প্রধানত বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গের পাহাড়ি এবং তরাই ডুয়ার্সের জেলাগুলোতেও প্রধানত হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা, যার মধ্যে আবার কালিম্পং, সেই সাথে আলিপুরদুয়ার, জলপাইগুড়ি এই জেলাগুলোর কোথাও কোথাও খানিকটা ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু আগামীকাল থেকে যাচ্ছে। রাজধানী ঢাকা সহ বাংলাদেশের আটটা ডিভিশনই প্রধানত বিক্ষিপ্তভাবে কোথাও কোথাও খানিকটা ফেয়ারলি ওয়াইড স্প্রেড এরিয়াতে, অর্থাৎ কিছুটা এলাকা জুড়ে প্রধানত হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা। ভারতের ত্রিপুরার ক্ষেত্রেও এই পূর্বাভাস জারি থাকছে। আসামের ক্ষেত্রে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সঙ্গে কোথাও কোথাও খানিকটা ভারী বৃষ্টি নজরে আসতে পারে। তো যেটা বলছিলাম যে দশই আগস্ট অর্থাৎ আগামীকাল বেশি রাতের দিকে অথবা এগারোই আগস্ট ভোরের দিক থেকে আবহাওয়াতে পরিবর্তন ধরা পড়বে, প্রধানত গাঙ্গেয় দক্ষিণবঙ্গ এবং বাংলাদেশের আবহাওয়াতে। কেন এরকমটা হতে পারে? প্রথমত মনসুন ট্রাফের পূর্ব প্রান্তের অংশটি আবারও খানিকটা বৃদ্ধি পাওয়ার বা বর্ধিত হওয়ার সম্ভাবনা এবং সেটা গাঙ্গেয় দক্ষিণবঙ্গ অথবা উত্তরবঙ্গ সংলগ্ন এলাকার উপর দিয়ে ঘোরাফেরা করতে থাকবে। ফলে উইন্ড প্যাটার্নে কিন্তু আরেকটু পরিবর্তন ধরা পড়বে। বঙ্গোপসাগরে আর্দ্রতাপূর্ণ হাওয়া কিন্তু তার প্রভাব বাড়াবে বাংলাদেশের বিভিন্ন এলাকা, ভারতের ত্রিপুরা, অন্যদিকে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বাংলাদেশ ঘেঁষা জেলাগুলোর উপরে। তখন কিন্তু উইন্ড প্যাটার্ন ঠিক এইভাবে হতে থাকবে, অর্থাৎ রিকার্ভ করতে থাকবে। তারই সাথে যেটা হতে পারে, এই বাংলাদেশের দক্ষিণাঞ্চলের বিভিন্ন এলাকা, আশেপাশের বিভিন্ন এলাকা, গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বিভিন্ন এলাকাতে কিন্তু বাতাসে ইনস্টেবিলিটি বা অস্থিরতার পরিমাণ বৃদ্ধি পেতে দেখা যাবে। তো এই কারণে কিন্তু এই সময়টাতে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের মূলত বাংলাদেশ ঘেঁষা জেলাগুলো, যেরকম কলকাতা, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, নদিয়া, সেই সাথে পূর্ব বর্ধমানের একাংশ, অন্যদিকে হুগলি, সেই সাথে হাওড়া, পূর্ব মেদিনীপুরের একাংশ, বাঁকুড়ার কোথাও কোথাও, এই এলাকাগুলোতে কিন্তু মাঝারি বৃষ্টির সম্ভাবনা খানিকটা হলেও বৃদ্ধি পাবে। কোথাও কোথাও খানিকটা ভারী বৃষ্টি এই সময়টাতে পুরোপুরি রুল আউট করা যাচ্ছে না। আবারও বলছি, আগামীকাল দশই আগস্ট বেশি রাতের দিক থেকে শুরু করে এগারোই আগস্ট সকালের মধ্যে এই সময়টাতে। বাকি গাঙ্গেয় দক্ষিণবঙ্গে প্রধানত হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এই সময় যেটা হতে পারে, বজ্রপাতের প্রাবল্য বাড়তে পারে কোথাও কোথাও। অন্যদিকে বিহার, ঝাড়খণ্ড, ওড়িশাতে আজকের মতোই পূর্বাভাস জারি থেকে যাচ্ছে। রাজধানী ঢাকা সহ বাংলাদেশের বিভিন্ন এলাকাতে দশই আগস্ট বেশি রাতের দিক থেকে, অর্থাৎ আগামীকাল বেশি রাতের দিক থেকে এগারোই আগস্ট এই সময়টাতে কিন্তু বৃষ্টিপাতের পরিমাণ বৃদ্ধি পাবে। উপকূলবর্তী তিনটি ডিভিশন খুলনা, বরিশাল, চট্টগ্রাম ডিভিশনের একাংশে এই সময় ভারী বৃষ্টির সম্ভাবনা। ভারী বৃষ্টি হতে পারে ঢাকা, রাজধানী ঢাকা সহ ঢাকা ডিভিশনের বিভিন্ন এলাকাতে, রাজশাহী ডিভিশনের একাংশ এই সময় ভারী বৃষ্টির সম্ভাবনা তৈরি হতে পারে। বলা বাহুল্য যে ময়মনসিংহ, সিলেট ডিভিশন, অন্যদিকে রংপুর ডিভিশনেও কিন্তু বৃষ্টিপাতের পরিমাণ বৃদ্ধি পাবে। ভারতের ত্রিপুরাতেও এই সময় বৃষ্টিপাতের পরিমাণ বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। এই সময় থেকে আবারও একটু একটু করে কিন্তু বৃষ্টির পরিবেশ আরও বেশি উপযুক্ত হতে থাকবে ত্রিপুরা সহ বাংলাদেশ, অন্যদিকে পশ্চিমবঙ্গের বিভিন্ন এলাকা, ঝাড়খণ্ড, বিহারের বিভিন্ন এলাকাতে, উত্তর ওড়িশাতেও যার প্রভাব পড়বে। তো এক্ষেত্রে কি হতে পারে, দশই আগস্ট বেশি রাতের দিক থেকে যে বৃষ্টিপাতের পরিমাণ একটু একটু করে বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা, যেটা এগারো তারিখেও কন্টিনিউ করার সম্ভাবনা থাকছে। অর্থাৎ এগারো তারিখেও কিন্তু গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বাংলাদেশ ঘেঁষা এবং সমুদ্র তীরবর্তী এলাকাগুলো কোথাও কোথাও খানিকটা ভারী বৃষ্টি হতে পারে। পরবর্তী সময় কি হবে, যেহেতু উইন্ড প্যাটার্ন এইভাবে কার্ভ চোখে পড়বে, তাই বাংলাদেশের দক্ষিণাঞ্চল এবং সংলগ্ন গাঙ্গেয় দক্ষিণবঙ্গের উপরে একটা ঘূর্ণাবর্ত তৈরি হওয়ার অল্প হলেও সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে, যেটা বারো এবং তেরো তারিখ নাগাদ গিয়ে খানিকটা শক্তি বৃদ্ধি করবে। ফলে বারো বা তেরো তারিখ থেকে বৃষ্টিপাতের প্রবণতা এই এলাকাগুলোতে বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা থাকবে এবং পরবর্তী সময় কিন্তু এই ওয়েদার সিস্টেমটা ধীরে ধীরে ইন্টেন্সিফাই অর্থাৎ শক্তিশালী হওয়ার সম্ভাবনা কিন্তু থাকছে।
ফলে এই সময় গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলা, বাংলাদেশের বিভিন্ন এলাকা, বিহারের বিভিন্ন এলাকা, উত্তর ঝাড়খণ্ড, দক্ষিণ ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকা এবং এর পার্শ্ববর্তী কিছু এলাকা, এই এলাকাগুলোতে কিন্তু বৃষ্টিপাতের পরিমাণ আরও বেশ খানিকটা বৃদ্ধি পেতে দেখা যাবে। তো সেক্ষেত্রে মোটামুটি এগারো বা বারো তারিখ থেকে শুরু করে মোটামুটি ষোলো বা সতেরো তারিখ পর্যন্ত এই এলাকাগুলোতে বৃষ্টি কন্টিনিউ করবে, হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, মাঝে মধ্যে কিছু এলাকায় বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টিও কিন্তু লক্ষ্য করা যাবে। যে তালিকায় গাঙ্গেয় দক্ষিণবঙ্গ কিন্তু সম্ভবত বাদ পড়বে না বলেই মনে হচ্ছে। ইতিমধ্যে বেশ কিছুদিন ধরে গাঙ্গেয় দক্ষিণবঙ্গে বৃষ্টি কমে এসেছে, তার আগে আমরা ভালো রকমের বৃষ্টি দেখতে পেয়েছি, যে কারণে ইতিমধ্যে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের পাঁচটি জেলা যেরকম পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, হুগলি, এই পাঁচটি জেলাতে কিন্তু বৃষ্টির যে পরিমাণ মনসুন সিজনে অর্থাৎ বর্ষার সিজনে সেটা কিন্তু স্বাভাবিকের মধ্যে চলে এসেছে। অন্যদিকে মুর্শিদাবাদ জেলাতে এখনো পর্যন্ত তেত্রিশ শতাংশ বৃষ্টির অভাব রয়েছে। বাকি গাঙ্গেয় দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতেই একুশ থেকে শুরু করে একত্রিশ শতাংশ পর্যন্ত বৃষ্টির অভাব রয়েছে, অর্থাৎ এখনো পর্যন্ত বেশ খানিকটা বৃষ্টির ঘাটতি কিন্তু রয়েছে। অন্যদিকে উত্তরবঙ্গের মধ্যে উত্তর দিনাজপুরে এখনো পর্যন্ত বেশ খানিকটা বৃষ্টির অভাব পরিলক্ষিত হচ্ছে। আশা করছি যে চব্বিশ বা আটচল্লিশ ঘন্টা পর থেকে বৃষ্টিপাতের পরিমাণ একটু একটু করে বাড়তে শুরু করবে, যেরকমটা বললাম, এবং ধীরে ধীরে বিভিন্ন এলাকাতে বৃষ্টির পরিমাণ বাড়তে শুরু করার সাথে সাথে বৃষ্টির ঘাটতিও কিন্তু আমরা কমতে দেখব। আপাতত কি হবে, আগামী কয়েকটা দিনে বাতাসের গতিবেগ কিন্তু অত্যন্ত কম থাকবে এই এলাকাগুলোতে, ফলে বাতাসে প্রচুর আর্দ্রতা যেহেতু থাকবে, মাঝে মধ্যে বিভিন্ন এলাকায় রোদের দেখা মিলবে, তাই ভ্যাপসা অস্বস্তিকর গরম কিন্তু এরই সাথে জারি থেকে যাওয়ার সম্ভাবনা রয়েছে। প্রিয় দর্শক, এই ছিল আগামী কয়েকটা দিনে আবহাওয়া সম্ভাব্য পরিস্থিতি। চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে এখনই সাবস্ক্রাইব আর ফলো করে নিন, ভিডিওটিকে যতটা সম্ভব লাইক এবং শেয়ার করে দিন। তার সাথে আপনার গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং মূল্যবান মতামত চ্যানেলের কমেন্ট বক্সে রাখতে পারেন। আপনার এলাকাতে আবহাওয়ার বর্তমান পরিস্থিতি সম্পর্কে আমাকে ওয়াকিবহাল করতে কোনোভাবেই ভুলবেন না। পরবর্তী আপডেট এবং লাইভে আবারও দেখা হবে। ধন্যবাদ।